আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও চলে এলাম এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলার আকাশে আবারও দেখা দিচ্ছে বড় ধরনের আবহাওয়ার বিপদ সংকেত। আগামী 24 সেপ্টেম্বর বুধবার বঙ্গোপসাগরের বুকে নতুন করে সৃষ্টি হতে পারে আরও একটি শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপ পরবর্তীতে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তা ঘটে তাহলে উপকূলীয় এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে আজ 20 সেপ্টেম্বর শনিবার এবং আগামীকাল 21 সেপ্টেম্বর রবিবার বাংলার আকাশে ধেয়ে আসছে আরেকটি বৃষ্টির বলয়। আজ রাতেই দেশের বিভিন্ন অঞ্চলে হতে পারে অতি ভারী বজ্রসহ বৃষ্টি। উজানে টানা বৃষ্টির কারণে তিস্তা নদী সহ বেশ কয়েকটি নদীর পানি ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। অতি বৃষ্টিতে ডুবে গেছে কৃষকের ধানের ক্ষেত, দেখা দিয়েছে নতুন আশঙ্কা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, 21 সেপ্টেম্বর রবিবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের কিছু স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের বিভিন্ন এলাকায় কোথাও কোথাও হতে পারে মাঝারি ধরনের ভারী বর্ষণ। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।